জুলিয়ান উড গত কয়েকদিন ধরে বাংলাদেশের ক্রিকেটে অন্যতম আলোচিত নাম। তাকে এক কথায় সবাই চেনেন পাওয়ার হিটিং কোচ হিসেবে। তবে সবাইকে পাওয়ার হিটার বানানো তার কাজ নয়। বাংলাদেশেও সবাইকে পাওয়ার হিটার বানাতে চাচ্ছেন এমনও নয়। তাহলে উপায়? নিকোলাস পুরানো ছক্কা হাঁকান, তাওহিদ হৃদয়ও ছক্কা হাঁকান, আবার দুজনই আউট হন সীমানা দড়ির কাছে। তবে জাতিগতভাবে পুরান যেভাবে বল মারতে পারেন, হৃদয় তা পারার কথা নয়। এই তফাতটুকু বিচার করেই জুলিয়ান উড কাউকে তৈরি করছেন পাওয়ার হিটার হিসেবে, কাউকে টাইমার হিসেবে। অন্তত হৃদয় মিরাজদের শটটা যেন বাউন্ডারিতে তালুবন্দি না হয়ে ছক্কা হয়। বাংলাদেশের দায়িত্ব নিয়ে যে কদিন কাজ করেছেন উড, তাতে একজনকে মনে ধরতেই বাধ্য, তিনি জাকের আলী অনিক। অনিকের স্লগে কেনা হয় মুগ্ধ, সেই জাকের জানালেন পাওয়ার হিটিং কোচের সাথে কাজ করার অভিজ্ঞতা।
বেসিক্যালি জুলিয়ান পাওয়ার হিটিং নিয়ে আমাদের কিছু স্কিল নিয়ে কাজ করতেছে। সো কিভাবে আরও ইমপ্রুভ করা যায়, যারা জেনেটিক্যালি ভালো আছে তারা কিভাবে আরও ভালো করতে পারে, আর যারা টাইমার তাদেরকে কিভাবে আরও দুই তিন মিটার ভালো ডিস্টেন্স দেওয়া যায়, ওইরকম ওই ওই জিনিসগুলো নিয়ে স্কিল নিয়ে কাজ হচ্ছে।
উড আশায় কি পরিবর্তন হলো, কতটুকু উন্নতি হলো, ক্রিকেটাররাই বা কতটুকু মানিয়ে নিচ্ছেন, উঠছে এসব প্রশ্ন। জাকের ফলাফল প্রদর্শনের জন্য ম্যাচ পর্যন্ত অপেক্ষার আহ্বান জানালেন।
দেখেন, চেঞ্জেসগুলো তো এত সহজে ম্যাচ ছাড়া আপনারা মানে কি করতে পারবেন না, মেজার করতে পারবেন না। যেহেতু দুই তিন দিনই হলো, ম্যাক্সিমাম স্কিল নিয়ে কাজ হয়েছে, তো এইগুলা স্কিলগুলাই আবার সামনে হয়তো সিলেটে আমাদের নেট হবে, ওইখানে আরও ডিফারেন্ট কিছু হবে। তো এত তাড়াতাড়ি কমেন্ট করাটা ঠিক হবে না যে কি ইমপ্রুভ হয়ে গেল কি না হলো, আরেকটু আমার মনে হয় সময় লাগবে। বাট আমরা আমাদের ওই আমাদেরকে যে কাজগুলো দেওয়া হয়েছে ওই কাজগুলো আমরা করার চেষ্টা করছি। সো এই এই সুইং প্র্যাকটিসগুলো কিংবা ডিফারেন্ট ড্রিলসগুলো, এগুলো অবশ্যই কাজে আসবে। এইসব জায়গায় তো আমরা এরকম প্র্যাকটিস করছি, কন্টিনিউয়াসলি হচ্ছি। স্লগে এমন একটা জায়গা সবসময় কিছু সময় হবে কিছু সময় হবে না, টপ অর্ডাররা ভালো খেলে স্লগে এত লাগে না, আবার তো এটা মেনটেন করেই চলতে হবে। তো আমরা ওইরকমভাবে কাজ করছি।
সব ব্যাটারের প্লেয়িং স্টাইল যেমন এক নয়, শট হাঁকানোর টেকনিকটাও ভিন্ন। উড আশায় এসব বিষয় যেন আরও ভালোভাবে বুঝতে পারছেন জাকেররা।
এটা এটা ম্যাটার করে ভাই। দেখেন, কারো সুইং এক একজনের সুইং এক এক রকম, কারো সুইং বেসবল টাইপ, কারো সুইং গলফ টাইপ। তো এটা ডিপেন্ড করে কে কোনটা নিবে। আসলে ও আসার পরেই বলছে আমি তোমাদেরকে এখানে তোমার বেসিকের মধ্যে আমি চেঞ্জেসটা আনতে চাইছি, মানে আমি ডিফারেন্ট কিছু দিয়ে দিব না, তো ওইরকম কিছুই বলছে। সো যার যার প্যাটার্ন অনুযায়ী ওই কাজটা দেওয়ার চেষ্টা করতেছে।
আর তাই জাকের ইমনদের নিয়ে একভাবে কাজ করলেও মিরাজ বা হৃদয়ের মতো ক্রিকেটারদের টাইমারের মতো ট্রিট করছেন জুলিয়ান উড।
সেটা প্রথমে এসেই বলছে যারা টাইমার তাদেরকে কিভাবে আরও চার পাঁচ মিটার ইমপ্রুভ করা যায়। টাইমারদের কিন্তু সে পাওয়ার হিটার হতে বলে নাই, টাইমাররা টাইমারই থাকবে। তো তারা টাইম টাইমিং করে তারা কিভাবে তাদের মানে শর্টসটাকে আরেকটু চার পাঁচ মিটার ছয় মিটার আরেকটু বাড়াতে পারে। তো এটা হলে কি হবে, যেটা আউট হতো সেটা ছয় হয়ে যাবে। তো আউট হলে তো বেসিক্যালি কিছুই আসতেছে না, ছয় হলে নেক্সট আরেকটা সুযোগ আসবে, বড় রান করার সুযোগ থাকবে। তো এই জিনিসগুলোই।
Siam Chowdhury, BDCricTime.